The math mentor Sushil Chaki এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই কুশলে আছো। আমি তোমাদের সামনে নয় দশমিক এক এর পঁচিশ নম্বর সৃজনশীল কোশ্চেনটার সমাধান করব। আমি প্রশ্নটা লিখি নাই এই জন্য, কারণ এটা সৃজনশীল প্রশ্ন, প্রশ্ন লিখতে লিখতে অনেক জায়গা চলে যাবে। তো লক্ষ্য করো, cosec A minus cot A is equal to one by x, এটা হলো উদ্দীপক। কতে বলছে কোসেক এ প্লাস কট এর মান নির্ণয় করো। তো উত্তরে দেখো আমরা লিখি, উত্তরে কি লিখি, দেওয়া আছে, দেওয়া আছে দেখো cosec A minus cot A is equal to one by x. আচ্ছা, আমরা জানি, আমরা জানি কি জানি যে জানো তো, সেটাই তো প্রশ্ন। আমরা জানি one plus cot square theta সমান কোসেক স্কোয়ার থিটা বা কোসেক স্কোয়ার, এই দেখো cosec square theta minus cot square theta is equal to one, এটা আমরা জানি। তাহলে দেখো আমরা এখানে কি পাই, cosec A plus cot A into cosec A minus cot A is equal to one. এটার মূল সূত্রটা আসছে কোথায়, A square minus B square is equal to কত মনে আছে? ক্লাস সেভেনে পড়ে আসছো, A plus B into A minus B. আচ্ছা, এরপরে দেখো আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে cosec A minus cot A. তাহলে আমরা এখানে লিখি কোসেক এ, তাহলে আমি থিটা লিখলাম কেন, এটা হলো এ, এটাও এ, এটা এ, কোণ, জাস্ট কোণ। তাহলে cosec A plus cot A is, এই দেখো এখানে অবশ্যই ব্র্যাকেট দিবে, দিয়ে ওয়ান বাই এক্স লিখবে, কারণ এখানে দেখো cosec A minus cot is equal to one by x is equal to one. অতএব cosec A plus cot A is equal to x, এই হলো অ্যান্সার। ঠিক আছে, ক প্রশ্নের উত্তরটার এই হলো অ্যান্সার। এখন আমরা চলে যাই খ প্রশ্নে। দেখো খ প্রশ্নে কি বলছে, দেখাও যে sec A is equal to x square plus one খ প্রশ্ন আমি এখান থেকেই শুরু করি। খ প্রশ্ন দেখাও যে যে sec A is equal to x square plus one divided by x square minus one. এইখান থেকে আমাদের শুরু করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এটা হলো প্রশ্ন। আমরা এইখান থেকে এটা সবসময় একটা জিনিস খেয়াল করবে, সৃজনশীল কোশ্চেনে সবসময় উদ্দীপকের আলোকে প্রমাণগুলি করার চেষ্টা করবে, তাছাড়া কিন্তু নয়। আচ্ছা দেখো, তাহলে আমরা এখানে কি পাচ্ছি? উত্তর কতে আমরা কি পেলাম? ক প্রশ্নের উত্তর দেখো আমরা পেয়ে গেলাম। কি পেলাম? Cosec A plus cot A is equal to x. আচ্ছা, এই জিনিসটা আমাদের কাজে লাগবে। আচ্ছা এখন দেখো উত্তর খ, খর উত্তরটা কি লিখতে পারি আমরা? দেখো দেওয়া আছে তো আমাদের, এটা আছেই, অতএব আমরা লিখতে পারি কি cosec A minus cot A is equal to one by x বা one by sine A minus cos A by sine A is equal to one by x. আমরা এটা কেন করলাম? কারণ আমাদের সেকে নিয়ে যেতে হবে। তাহলে এখানে কোসেকও থাকবে না, কটও থাকবে না, কিন্তু কোসেক এবং কটকে আমরা কিভাবে অন্যভাবে লিখতে পারি তাই লিখলাম। আচ্ছা এইবার এখানে দেখো তো এটা লসাগু করো, sine A is equal to one minus cos A is equal to কত? One by x. Clear? আচ্ছা এবার আমরা নিচের এটুকু মুছে ফেলি। মুছে দেখো আমরা কি করতে পারি, বা ওয়ান মাইনাস কস এ ভাগ সাইন এ, এটাকে আমরা স্কোয়ার করে দিলাম, is equal to one by x square. এখানে লিখি বর্গ করে, অঙ্কটা একটু বড় হবে। আচ্ছা দেখো one minus cosec not cosec cos A তার হোল স্কোয়ার বাই হলো sine square A is equal to one by x square. আচ্ছা এরপরে দেখো আমরা এখানে এটা মুছে ফেলি, মুছে ফেলে এ পর্যন্ত মুছে ফেলি। মুছে ফেলার পরে দেখো আমার এখানে কি আসছে, বা one minus cos A তার হোল স্কোয়ার, আর নিচে আসে হলো one minus cos square A one by x. তোমরা জানো sine square theta plus cos square theta is equal to one, এটা তোমরা জানো sine square A plus cos square A is equal to one. তাহলে সাইন স্কোয়ার এ কি one minus cos square A. আচ্ছা, আমরা একটু এই পাশে সরে আসি, তাহলে দেখো one minus cos A into one minus cos A, আর এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে one minus cos A into one plus cos A is equal to one by x. লক্ষ্য করো বন্ধুরা, এইটা এবং এটা কেটে যায়। আচ্ছা, কেটে যাওয়ার পরে আমাদের কি থাকে সেটা একটু খেয়াল করো। এখানে স্কোয়ার স্কোয়ার হবে, এটাও স্কোয়ার হবে। বন্ধুরা এখানে খেয়াল করো, আমাদের প্রমাণে আছে sec A is equal to x square plus one, কিন্তু এখানে আছে ওয়ান বাই এক্স, যোজন বিয়োজন করলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হয়, কিন্তু আমার করতে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমি কি করব, তাহলে আমরা কি করব দেখো, বা ওয়ান প্লাস কস এ ভাগ one minus cos A is equal to x square A plus one. এটাকে বলে কি জানো তো, ব্যস্তকরণ করা, অর্থাৎ লবটাকে হর, হরটাকে লব, মানে এরকম আছে এটাকে এরকম জাস্ট উল্টায় দিলাম, ঠিক আছে? এটাকে বলে ব্যস্তকরণ করা বা বিপরীতকরণ। আচ্ছা, এইবার আমরা শিখব, শিখে এসেছি যোজন বিয়োজন করা, তাই না? লব, এই দেখো লব যোগ হর ভাগ হলো লব বিয়োগ হর, one minus cos A is equal to দেখো x square plus one divided by x square minus one. এখানে আমরা অবশ্যই লিখব যোজন বিয়োজন করে। আচ্ছা দেখো বন্ধুরা, এই কসে আর এই কসে কেটে যায়, তাহলে থাকে কত? টু, আর নিচে কত থাকে দেখো one plus cos A minus one দিয়ে এটা গুণ করে দাও, তাহলে minus one minus one minus, তাহলে কত হয় মাইনাস গুণ minus plus cos A is equal to x square plus one divided by x square minus one. তাহলে এখানে আমার আসে কত দেখো, টু ভাগ, এই দেখো ওয়ান ওয়ান কেটে গেল, টু Cos A is equal to দেখো x square plus one divided ভাগ x square minus one. Clear? আচ্ছা, এবার দেখো এই টু আর এই টু কেটে যাবে, তা আমরা আরেকটু ছোট করে ফেলি। দেখো আমরা এখানে তাহলে থাকলো কত, বা ওয়ান ভাগ cos A is equal to x square A x square minus one. আচ্ছা, ওয়ান ভাগ cos এ সমান কত, sec এ, অতএব sec A is equal to x square plus one divided by x square minus one. এই হলো আমাদের প্রমাণিত। এইবার গ প্রশ্নটাই দেখো আমরা কি লিখতে পারি। তাহলে খ শেষ হয়ে গেল। দেখো গতে আমাদের প্রশ্নটার দিকে তাকাইতে হবে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে, তাহলে উত্তর কত, গ উত্তর না, আমি জাস্ট প্রশ্নটাকে লিখে নিই। গ উদ্দীপকের পকের আলোকে আলোকে প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলছে, tan A plus cot A is equal to sec A into cosec A। দেখো আমার যদি tan A plus cot A সমান এটা প্রমাণ করতে বলতো, উদ্দীপকের আলোকের কথা যদি না বলতো, তাহলে আমাদের তিন লাইনে অঙ্কটা হয়ে যেত। কিন্তু যেহেতু এখানে বলছে উদ্দীপকের আলোকে, অর্থাৎ উদ্দীপক হলে এইটা, এটার সাহায্যে আমাকে করতে হবে। ক্লিয়ার? তাহলে দেখো এখন এখানে উত্তরে আমরা কি লিখতে পারি, উত্তর উদ্দীপক হতে পাই, পাই কি পাই, এই দেখো cosec A minus cot A is equal to one by x. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আচ্ছা, আবার দেখো তো কতে আমরা কত পেয়েছিলাম, ক হতে পাই, ক হতে পাই আচ্ছা, এই হলো আমরা উদ্দীপক হতে পাই এটা, আর ক হতে পেয়েছি এটা। লক্ষ্য করো বন্ধুরা, আমার এটা যদি আমি এখন পুরাটা মুছে দিতে পারি কোনো সমস্যা নেই। তাহলে আমাদের কি হয় সেটিকে একটু খেয়াল করো। আমাদের যেতে হবে কি, দেখো বাম পক্ষে আছে ট্যান এ, ট্যান এ করতে গেলে কি করতে হবে, এই দেখো কোসেকে কোসেকে কেটে দিতে হবে, তাহলে কটে আসবে, আর কটে আসলে পরে কটের বিপরীত হলো ট্যান এ। তাহলে আমরা এখানে লিখি দুই নন হতে এক নন সমীকরণ বিয়োগ করে পাই, সমীকরণ বিয়োগ করে পাই, কি পাই দেখো, cosec A plus cot A is equal to x, ঠিক আছে। আবার দেখো cosec A minus cot A one by, আচ্ছা বিয়োগ করে তাহলে এখানে বিয়োগ, এটা বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ, তাহলে দেখো এখানে আসে কত, two cot A is equal to x minus one by x. আচ্ছা তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি টু ভাগ ট্যান এ, কটের সমান কত ওয়ান ভাগ tan A is equal to দেখো x square minus one divided ভাগ এক্স। আচ্ছা দেখো এখন বন্ধুরা আমরা এবার আড়াআড়ি গুণ করি, বা x square minus one tan A is equal to twice x, অতএব tan A is equal to twice x ভাগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা আমরা পেয়ে গেলাম। আচ্ছা দেখো বন্ধুরা আমাদের সরি আমাদের দেখো এখানে বলছে tan A plus cot A। আচ্ছা আবার আমরা দেখো এখান থেকে আমরা তো এখান থেকে একটা কাজ করে ফেলতে পারতাম, কটের মানটা বের করতে পারতাম। আবার দেখো তাহলে tan x এর মানটা বের করলাম, দেখো আবার একটু বেশি খাটা লাগলো। আবার দেখো two cot A is equal to x minus one by x, বা কট এ, এটাকে এটাকে লসাগু করলে কথা x square minus one divided by x, এই টুটা এখানে চলে আসে, তাহলে হলো টু। তাহলে দেখো ট্যান এ যেটা আসছে তার বিপরীতটা আসছে কট এ, অতএব আমাদের সমস্যার সমাধানের সঠিক দিকে এগোচ্ছে। আচ্ছা, এটুকু আমরা মুছে ফেলি। মুছে ফেলে আমরা এখানে লিখি অতএব tan A into cot tan A plus cot A, এখানে হলো ইন্টু না plus cot A is equal to tan এর মানটা কত পেয়েছি, এই দেখো টোয়াইজ এক্স ভাগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর কটের মান পেয়েছি x square minus one divided ভাগ টোয়াইজ এক্স। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা দেখো two x into x square minus one এটা লসাগু করতে পারি। তাহলে এটার সাথে এটা গুণ করলে ফোর এক্স স্কোয়ার হয়, আর এইখানে হয় এক্স স্কোয়ার মাইনাস ওয়ান একটা, আর এই হলো আর একটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার এখানে দাঁড়াচ্ছে কি সেটিকে একটু খেয়াল করো। তাহলে আমার এটুকুর আর দরকার নেই। তাহলে দেখো four x square plus x to the power four minus two x square plus one, এটা কি হিসাবে দাঁড়ালো? এটা দাঁড়ালো দেখো লক্ষ্য করো বন্ধুরা, এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়ে যায়, তাহলে A square minus two A B plus B square. তাহলে এইখানে আমরা লিখতে পারি কত, x to the power four, এই দেখো এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে two x square plus one divided ভাগ twice x x square minus one. তাহলে আমার এখানে আসে কত, এই দেখো এক্স স্কোয়ার তার whole square plus two x square into one plus হলো one square divided by twice x into x square minus one. তাহলে এখানে আমার আসলো কত, এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square divided by twice x into x square minus one. এই দেখো ট্যান এ প্লাস কটের মানটা আমার এখানে চলে আসলো। Thank you বন্ধুরা। আমরা এইবার একটা কাজ করি, এইখান থেকে এসে এর পরের লাইনটা দেখো এরকম ভাবে এসে যদি আমরা এখানে চলে আসি, এই দেখো এখানে এসে সমান চিহ্ন দিয়ে দিলাম। সমান চিহ্ন না দিয়ে আমরা দেখো এখানে সেকে ইন্টু কোসেকের মানটা বের করি। সেকে, আচ্ছা দেখো আবার আমরা কি করতে পারি, আবার আমরা দেখো লিখতে পারি আবার কোসেক এ plus cot sorry cosec A plus cot A সমান আমাদের আসছিল এক্স। আবার দেখো cosec A A minus cot A সমান আসছিল হলো কত? এটা হলো উদ্দীপক, আর এখানে এই দেখো উদ্দীপক হলো আমার এটাই দেওয়া আছে, তাই তো? Cosec A minus cot A is equal to one by x, আর এটা আমরা ক হতে পেয়েছিলাম, তাই তো? তাহলে আমরা এখানে আরেকটা কথাও লিখতে পারি যে ক হতে পাই, এটা পেলাম। এখন এটাকে আমরা যদি যোগ করি তাহলে দেখো টু কোসেক এ, এটা এটা কেটে যায়, তাহলে x plus one by x বা two cosec A is equal to x square plus one divided by x. অতএব cosec A is equal to x square plus one divided ভাগ হলো টোয়াইজ এক্স। আচ্ছা, তাহলে অতএব দেখো cosec A into right hand side আছে সেক এ, তাহলে sec A into cosec A, sec A into into cosec A. আচ্ছা, সেক এ সমান আমরা খ হতে পেয়েছি, কি পেয়েছি মনে আছে? X square plus one divided by x square minus one into cosec A সমান আমরা কত পেলাম দেখো তো, এই দেখো x square plus one divided ভাগ টোয়াইজ এক্স। আমরা এখানে লিখব খ হতে, দেখো খ হতে পাই, কি পাই? Sec A is equal to x square, এটুকু মুছে দিই, x square plus one divided ভাগ টোয়াইজ এক্স, এটা আমরা খ হতে পেয়েছি। আচ্ছা, এখন এইখানে সমান আমরা কত পাই দেখো তো, এটা গুণ অবস্থায় আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, আর নিচে হলো কত, এই দেখো twice x into x square minus one. দেখো তো এইটার সাথে এটা মিলে গেছে কিনা, মিলে গেছে। তাহলে অতএব আমরা কি লিখতে পারি, এটা মুছে দিই, অতএব দেখো আমরা লিখতে পারি tan A plus, বই বইয়ের দিকে তাকাও একবারে মূল বইতে, tan A plus cot A, tan A plus cot A, এই দেখো এইটুকু পেলাম, আর সেক এ ইন্টু কোসেক এ, এই দেখো এইটুকু পেলাম। লুক অ্যাট here, এইটা এবং এইটা দেখো সমান, ক্লিয়ার? তাহলে এখানে আমরা লিখতে পারি সেক এ ইন্টু কোসেক এ দিয়ে আমরা প্রমাণিত কথাটা লিখে দিতে পারি। তাহলে thank you বন্ধুরা, আমরা পঁচিশ নম্বরের সৃজনশীলটা শিখলাম। এটা একটু বড় প্রশ্ন, যার কারণে তোমাদের কাছে একটু কঠিন লাগবে না, তোমরা বুঝে বুঝে করবা, দেখো তোমাদের এটা জলের মতো সহজ হয়ে যাবে। জলপথ তরলং, তার মানে তোমাদের প্রথমে জানতে হবে সূত্রগুলি, দেন কিভাবে প্রয়োগ করতে হয় সেটা শিখতে হবে, কি চাচ্ছে সেটা শিখতে হবে, কি চাচ্ছে সেটার দিকে লক্ষ্য রাখবা, তারপরে তোমার সূত্রগুলি মনে রাখবা এবং অনুশীলন করবা, দেখবা তোমাদের সমস্যার সমাধান না হওয়ার কোনো কারণ নাই। তো সবাই বন্ধুরা কমেন্ট করো, কোথাও কোনো সমস্যা হলে আমাদেরকে জানাও, আমরা তোমাদেরকে অবশ্যই সেই সমস্যার সমাধানগুলি করে দিব। Thank you বন্ধুরা।